নমস্কার, আমি মানিক মণ্ডল, আপনারা দেখছেন তরঙ্গের বিপরীতে। আজকের আমাদের প্রতিবেদনের আলোচ্য বিষয় হিজাবে দাড়ি তাজিকিস্তানে।
নাগরিক।
না বটেই সাধারণ নয়, আপনি যেভাবে কথা বলছেন ন্যাকামি করবেন না।
আপনি সাধারণ নাগরিক। आप हमको बंद करके नहीं रख सकता है, हम देश का बात में झुकता है।
মুসলিম অধ্যুষিত তাজিকিস্তানে মেয়েদের আর হিজাব পরতে হবে না। অন্যান্য ইসলামিক পোশাকের পাশাপাশি বিভিন্ন নয়া আইন তৈরি করা হয়েছে তাজিকিস্তানে। বলা হয়েছে ঈদের দিনে শিশুরা রাস্তায় নেমে কিন্তু ঈদ উদযাপন করতে পারবে না। এক সময়ে সোভিয়েত যুক্তরাষ্ট্রের অন্তর্ভুক্ত ছিল মধ্য এশিয়ার তাজিকিস্তান। নয়া আইনে হিজাবকে এলিয়েন গার্মেন্টও কিন্তু বলা হয়েছে। পার্লামেন্টের নিম্নকক্ষ মজলিসি নময়িন্দগণে হিজাব এবং সাবেকি ইসলামিক পোশাক নিষিদ্ধ করার বিল অনুমোদিত হয় মে মাসের আট তারিখে। উচ্চকক্ষ মজলিসি মিলি বিলটিকে সম্মতি দেয় উনিশে জুন। তাজিক সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী শিশুদের ছুটি বলে আর কিছু থাকছে না। নয়া আইনে বলা হয়েছে শিশুদের পড়াশোনা নিশ্চিত করতে হবে। ছাত্র এবং শিক্ষকদের ভূমিকার কথাও কিন্তু মনে করিয়ে দিয়েছে এই আইন। হিজাব বা অন্য নিষিদ্ধ পোশাক পরলে শাস্তি হিসেবে দিতে হবে মোটা অঙ্কের জরিমানা এবং তাজিক মুদ্রায় তা সাত হাজার নশো কুড়ি সমনি থেকে উনতিরিশ হাজার পাঁচশো সমনি পর্যন্ত হতে পারে। সরকারি আধিকারিক এবং ধর্মগুরুদের ক্ষেত্রে জরিমানা পরিমাণ কিন্তু আরও অনেক বেশি।